হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Alor family. তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো সবসময়, আর সবাই নিজেদের খেয়াল রেখো। আর মেঘা এদিকে দেখো লেখছে না কি করছে, আর দয়াল এসেছে। দয়াল খুবই মানে কি বলবো, খুবই আমার মতনই টেনশনে থাকে কবে ভিডিও ভাইরাল হবে, কোন ভিডিওটা ভাইরাল হবে, মানে এভাবে আর কি থাকে। তো তোমাদের আশীর্বাদে আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে, তোমাদের হয়তো বলা হয়নি। তো একটা শর্ট ভাইরাল হয়েছে, বড় ভিডিও এখনো ভাইরাল হয়নি। শর্ট ভাইরাল দিয়ে আর কি হবে বলো, লং ভিডিও যদি ভাইরাল না হয়। তো বড়রা অবশ্যই আমার প্রণাম নেবে, আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
দেখো বন্ধুরা, একটা ছোট্ট বিড়ালের বাচ্চাই ঘাসের উপর কে জানে না রেখে দিয়েছে রাস্তার ধারে।
চলো মেঘা, চলো চলো চলো।
তো আমরা স্কুলে যাওয়ার সময় দেখলাম, হ্যাঁ, তো ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি।
হ্যাঁ মনে হয়।
অনেকের বাড়িতে আছে না অনেক বিড়ালের বাচ্চা, তো অনেকে হয়তো বিরক্ত বোধ করে রাস্তার পাশে রেখে যায়। আর এখানে রান্না করেছি হলো ভেন্ডি আলু চচ্চড়ি, ঢেঁকি শাক আর সয়াবিন আলু কোয়াশ দিয়ে সবজি, এগুলোই রান্না করেছি দুপুরে। পরে ডাল করব, আর এখানে ভাত।
বন্ধুরা 2 ঘন্টা প্রায় রাস্তার মধ্যে বসে থাকার পর আমি ফাইনালি বাড়িতে ঢুকলাম। তো অনেকক্ষণ ধরে বসেছিলাম, মেঘার বাবা চাবি নিয়ে চলে গেছে। তো আমাদের দুজনের কাছে দুটো চাবি থাকে, কিন্তু বাবা এসেছিলো, বাবাকে আমি চাবিটা দিয়ে দিয়েছি, আর বাবা মেঘার বাবাকে দিয়ে দিয়েছে। ও পকেটে ঢুকে নিয়ে গেছে, ওর মনেই নেই যে আমি স্কুল থেকে আসবো। মানে ও আমি ফোন করেছিলাম, বলছে লক্ষ্মীর বাজার না কি কোন জায়গায় ওইখানে আছে। তো ওইখান থেকে আসলো, 1.5 ঘন্টা লাগলো, প্রায় 1.5-2 ঘন্টা এরকমই হয়ে গেছে। একটা কয়টা বাজে এখন? হ্যাঁ 1:22-এ এসেছি, আর এখন 3:24 বাজে, 2 ঘন্টা পাক্কা। এই আয়। তো বন্ধুরা বাড়িতে ঢুকলাম, এখন একটু ফ্রেশ হবো, খেয়ে জামা কাপড় আছে কাচার বাকি, ঢোক ঘরে ঢোক। তো পরে আবার তোমাদের সঙ্গে আসছে ফিরে।
রাস্তায় তো বসেছিলাম 2 ঘন্টা ধরে, কিন্তু আমার হাত পা সব ছটফট করছিল, কারণ আমার এই জামা কাপড়গুলোর জন্য। অলরেডি যদি 3টা বেজে যায়, 3টার পরে তো বেশি রোদ থাকেই না, আর 1-1.5 ঘন্টা রোদে গিয়ে জামা কাপড় শুকোবে বলো? তাই যেগুলো ভেজানো ছিল সেগুলোই আমি চপাচপ কেচে দিলাম, আর মানে আর ভেজালাম না আর কি, আর কাচিও নি, এগুলোই কেচে টেচে চলে এলাম বাড়িতে। তো বিকেলে একটু রেস্টেড নিয়ে চলে যাচ্ছি। কোথায় দেখো তো কোথায় যাচ্ছি, অবশ্য চিনতে পারছো হয়তো, এটা ঘেগিরঘাটের রাস্তা, লোকালে যারা তারাই চিনতে পারবে। হ্যাঁ, আমি যাচ্ছি হলো মেজদির বাড়িতে। তো যাওয়ার পরে আমি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি। তো মেজদির বাড়িতে চলে এসেছি। এটা হচ্ছে দুটো গরু আর মা ভাগনাকে স্নান করে নিয়ে এলো। আর ওই যে দিদি, আর এটা হলো আমার মেয়ে। আর এখানেও আরেকটা গরু আছে। তো দিদির একটু লাইপেশন করেছে, সেজন্য মা আছে 3 দিন ধরে এদের বাড়ি।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি দিদির বাড়িতে। যে দুষ্টুমি করছে, মা এসেছে, মেঘা দিদি, একটা দিদি, এই দিদি প্রেগনেন্ট, কি বেবি হবে তোমরা জানিও।
ওলে বাবালে, এগুলো আমি করছি না তোমার।
তো বন্ধুরা এখন চলে যাবো বাড়িতে, অন্ধকার হয়ে গেছে। মেঘার বাবাকে ফোন করলাম, ও আসবে না। তো দিদিকে দেখতে এসেছিলাম। তো চলো বাড়ি গিয়ে কথা হবে।
তো বন্ধুরা আমি যে বাড়ি চলে আসবো মেঘার বাবা জানে না, ওকে ভয় দেখাবো, গেটের মধ্যে টুকটুক টুকটুক আওয়াজ করব, দেখি ও ভয় পায় কিনা। কিন্তু হয়তো একটু ভেবেছিল কে এসেছে, কথাবার্তা বলেনি। টুক করে ঘরে গিয়ে, বড় ঘরে গিয়ে রান্না করেছিল ও, সেটা বন্ধ মানে লাইটটা জ্বালিয়ে দিয়েছে। আর ও রান্নাঘরে মাছ ভাজছিল, মাছ নিয়ে এসেছিলো। তো আমি চলে এসেছি, ও জানেই না। তো যে টুকটুক শব্দ করছি বারবার। আর লাস্ট মুহূর্তে মেঘা প্ল্যানটা চপাট করে দেয়, ও বাবা বলে ডেকে যায়। তবু ওর মনে একটু খুঁতখুত করছিল যে কে এসেছে।
কি ভয় গেছিস নাকি? না ভয় খাই নাই, ভয় চলে বাইরে লাইট দিয়ে দিছে। তো মেঘার বাবা ভয় পেয়েছিল, বাইরের লাইটটা অফ ছিল, তো অফ দিল, ভয় পায়নি, ভাবছে কে আসলো। তো মেঘা গন্ডগোল করে দিল, মেঘা বলে দিয়েছে বাবা পাগলি মেয়ে। তো ঠিক আছে বন্ধুরা, এখন একটু হাওয়া খাই, তারপর আবার কথা বলছি। সিঙ্গারা খাচ্ছ?
তো দেখো মেঘার বাবা অনেক কটা সিঙ্গারা নিয়ে এসেছে, তার মধ্যে থেকে মেঘার বাবা একটা খেলো, আর আছে হচ্ছে 4টে।
একটুকু একটুকু সিঙ্গারা।
তো দেখো বন্ধুরা, আমি বান্দরের মতো খাচ্ছি। মানে এত বলি যে ডায়েট করব, খাবো না খাবো না, কিন্তু আর থাকতেই পারি না। খাবার মুখের সামনে আসলে আর রাখতে পারি না, মনটাকে কন্ট্রোল করতে পারি না আর কি। জানি না মানুষ কিভাবে পারে খাবার সামনে খাবার দেখে খায় না, আর আমি তো একদমই পারি না, আমি লোভই সামলাতে পারি না। ধরতে বলতে গেলে আমি লোভী, যে যাই বলুক বলুক, কিন্তু আমি খাবোই। তো 6টার মতো এনেছিল, 6-7টা তো খেয়েছি। দেখো তোমরা কেউ প্লিজ ব্যঙ্গ করো না, আমি এমনি মজা করছিলাম, সেজন্য এভাবেই খাচ্ছি আর কি। তো আমার গাল দুটোতে দেখো একদম দাগে ভরে গেছে।
তো বন্ধুরা আজকে একটা ড্রেস এসেছে মিশো থেকে, তো সেই ড্রেসটা এই যে দেখো, এটা মেঘার জন্য নয়, পিছন সাইডটা এরকম, এই জায়গাটা ডিজাইন আছে। এটা হচ্ছে আমার ঢেকির ঘাটে যে সরি যার বাড়িতে আজকে গেলাম, ওই ভাগ্নিটার জন্য বাবা দিয়েছে, আমার ফোন থেকে আমি অর্ডার করে নিয়েছি আর কি। তো টাকাটা বাবাই দিবে। তো পুজোর জন্য ড্রেস ভালোই আছে, কিন্তু কাপড়ের কোয়ালিটিটা একদম ভালো না, একদম ভালো না কাপড় কোয়ালিটি। পরা যাবে, ঠান্ডায় কমফোর্টেবল ফিল করবে, কিন্তু গরমে পরা যাবেই না। আর এসব ড্রেস পুজো বাড়ি বিয়ে বাড়ি ছাড়া আর কোথাও পরে যাওয়া যায় না। তো কেমন লাগছে দেখো, এখানে পুরো সিকোয়েন্স, আর এই জায়গাটায় একটা এরকম ডিজাইন আছে, যেরকম ডিজাইন। মেঘা সরো, এটা আমি অর্ডার করেছি মিশো থেকে। तो सब कुछ अच्छा है, लेकिन कपड़ा क्वालिटी अच्छा नहीं है, पूरा बकवास है। তো ড্রেসটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। এটা 9 বছরের বাচ্চা, আজকে ওদের বাড়িতে গেছি আর আমার ড্রেসটা নিয়ে যাওয়ার একদম খেয়াল নেই। তো এটা 9 বছরের বাচ্চার হবে, আমার মনে হচ্ছে ছোট হবে। তো ভালোই লাগছে, মেঘাকে একটু পরিয়ে দেখাই। দেখি মেঘা একটু দাঁড়াও তো, দিদিভাইয়ের ড্রেস পরো। মেঘারই হয়, মেঘারই পা পর্যন্ত হয়ে যাবে।
এই যে মেঘারই হয়ে যাচ্ছে পাগলি।
মামনি জামা।
এমনই জামা মেঘারও আছে, মেঘা বলছে।
আমার আমার দুই।
ব্যাক সাইডের ডিজাইনটা সুন্দর। তো মেঘাকে এই যে ব্যাগ নিয়ে এসেছি, মেঘার ব্যাগের ড্রেসটা ছিল, মেঘার স্কুল থেকে আমি পার্সেলটা আর কি নিয়েছি। তো মেঘাকে পড়াতে বসাই, পরে আবার তোমাদের সঙ্গে আসছি ফিরে। তো বন্ধুরা এখন বাজে রাত্রি 11:30, তো আমাদের খাওয়ান দাওয়ান সব কমপ্লিট।
বাবা মা, আমি কোথায় দেবো? আমি মাথা গেলাম, মাথা।
মাছের মাথা খেলে?
হ্যাঁ
সেই ভালো, মাছের মাথা সেই ভালো। আর আমাদের গোলুমলু ওইখানে শুয়ে পড়েছে।
ঠিক আছে, আমি আমার কি আমার নাই নাই
চুলগুলো পুরো এলোমেলো পাগলি ছাগলি হয়ে গেছে।
পাগলি।
তো বন্ধুরা কালকে ভিডিওটা অবশ্যই সবাই দেখো, কালকে একটা দারুণ ভিডিও আসতে চলেছে। যাচ্ছি একজনের বাড়িতে, কার বাড়িতে যাচ্ছি, কেমন মজা করবো সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা কেউ কিন্তু ভিডিওটা মিস করো না, ঠিক আছে? মিস করলে কিন্তু পরে মানে কি আর বলবো, মজাটাই হারাবে সবাই।
আমি না আমি
তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আবার নেক্সট ডে নেক্সট ভিডিওতে ঠিক দুপুর 2টোয়। বাই।
বাই।